চ্যানেল সবুজ সাথী।
Guys, welcome back to my channel Sabuj Suparna. So আজকে চলে এসেছি একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে ফুচকার। তো আজকে আমরা এখানে আটজন আছি, আটজনের মধ্যে তিরিশ সেকেন্ড করে টাইম থাকবে। তিরিশ সেকেন্ডের মধ্যে যে যতগুলো ফুচকা খেতে পারবে তার জন্য পুরস্কার থাকবে পাঁচশো টাকা।
তিন
চলো let's start.
আমি বল, তুমি খেলার জন্য রেডি? ঠিক আছে, চলো স্টার্ট, টাইম স্টার্ট। তিনটা খাই ফেলছে অলরেডি,
সেকেন্ড কো উনিশ সেকেন্ড,
চারটা, কত হচ্ছে টাইম?
উনিশ, বাইশ, তেইশ,
গুইয়ে এখন কয়টা খাচ্ছে?
স্টপ।
হ্যাঁ,
আদুর খেলো আটটা। তাদের তুমি সাইড কাটো, সরে যাও। তুমি খেলার জন্য রেডি? চলো স্টার্ট।
তাড়াতাড়ি খাইলো না,
এক,
খাইছে গেছে না।
দুই, তিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, চার,
তুমি বলো।
পাঁচ।
স্টপ।
এবারে খেলার জন্য রেডি হয়ে যাচ্ছে মিস সুপর্ণা। চলো মৌসুমি, মৌসুমি রেডি? রেডি? চলো। এক, দুই, অলরেডি এগারো সেকেন্ড হয়ে গেছে, তিন, পনেরো সেকেন্ড, চার, উনিশ সেকেন্ড,
কেন
চার, পাঁচ, পঁচিশ সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড, আঠাশ।
ছয় সাত সাত
এবার আমাদের মধ্যে খেলতে আসতেছে নন্দিনী। নন্দিনী তুমি রেডি? তোমার কাছে তিরিশ সেকেন্ড টাইম আছে, ওকে? ঠিক আছে, দেখি কটা ফুচকা খাইতে পারো। চলো টাইম স্টার্ট। চলো, দুই সেকেন্ড অলরেডি হয়ে গেছে, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, আট সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পাঁচশো টাকা জিততে চলে তাড়াতাড়ি, পাঁচশো টাকা জিততে চলে তাড়াতাড়ি। ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড, তিনটা মাত্র, উনিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তাড়াতাড়ি। গেল রে গেল, গেছে গেছে গেছে, চারটা, উনত্রিশ, টাইম আপ।
হয়ে গেছে, শেষ হয়ে।
ভিডিও
তোমরা একটু জোর।
সুবর্ণা, তুমি খেলার জন্য রেডি? তোমার জন্য তিরিশ সেকেন্ড টাইম আছে, ঠিক আছে? দেখি তিরিশ সেকেন্ডের মধ্যে কয়টা খাইতে পারো। এই পাঁচশো টাকা জিততে চাইলে তাহলে নয়টা খাইতে হবে, ঠিক আছে? তিরিশ সেকেন্ডের মধ্যে। রেডি?
রেডি।
টাইম তোমার জন্য শুরু হচ্ছে, টাইম স্টার্ট। এক, দুই, তিন, তেরো সেকেন্ড অলরেডি হয়ে গেছে, হ্যাঁ, আঠারো সেকেন্ড, চার, তেইশ সেকেন্ড, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, স্টপ।
Time up.
সুবর্ণার জন্য একটা হাতে তালি হয়ে যাক, সাতটা খাইছে, ঠিক আছে? তুমি টাটা, তুমি একটু এদিকে আসো, টাটা।
কয়টা সাত খালি ভাঙছে।
আমাদের মধ্যে চলে আসছে আমার ভাই আকাশ, ঠিক আছে? চলো এবার দেখি আকাশ কয়টা খায়। আকাশ, তুমি খেলার জন্য রেডি? ঠিক আছে? তোমার সামনে ফুচকা আছে, জল আছে, ওকে? সাথে তিরিশ সেকেন্ড টাইম আছে। এ পর্যন্ত আটটা ফার্স্ট খাইছি, ঠিক আছে? তুমি আটটার উপর যদি খাইতে পারো তাহলে তুমি পাবা পাঁচশো টাকা। ওকে, রেডি? তোমার জন্য খেলা স্টার্ট। ওকে, চলো। এক, দুই, টাইম নয় সেকেন্ড হয়ে গেছে, তিন, চার, পাঁচ, বাইশ সেকেন্ড, ছয়, পঁচিশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড, ছয়, সাত, সাত, আট, স্টপ টাইম।
চল খেয়ে নে, তারপর ভিডিও চলো।
ঠিক আছে, হাতের নিচে তো খাও। ওকে, আকাশ, আকাশ খাইলো আটটা, ঠিক আছে? আকাশের জন্য একটা হাততালি হয়ে যাক। চলো তুমি আসো এদিকে। এবার আমাদের সামনে আসছে অভিজিৎ ভাই, ঠিক আছে? অভিজিৎ ভাই, তোমার কাছে আছে তিরিশ সেকেন্ড টাইম, সামনে ফুচকা আছে, জল রাখা আছে, হ্যাঁ? চলো খাও। এখনো পর্যন্ত সাতটায় ফার্স্ট আছে, দেখি তুমি কটা খাইতে পারো। যদি ফার্স্ট পুরস্কার নিতে যাও তাহলে তোমাকে সবার থেকে টপে যেতে হবে। ওকে, তোমার জন্য টাইম স্টার্ট।
এই ভিডিওটার মধ্যে বেরিয়ে নেই না,
এক,
যখন অফ করে তখন চলে।
দুই,
না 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 শোনো,
তিন, চার, পাঁচ, একুশ সেকেন্ড, বাইশ সেকেন্ড, ছয়, সাতাশ সেকেন্ড, টাইম স্টপ। আমাদের সামনে চলে আসছে আমার মামি, ঠিক আছে? মামি, তোমার সামনে ফুচকা রাখা আছে, ঠিক আছে? জল রাখা আছে, সময় আছে তিরিশ সেকেন্ড। এ পর্যন্ত আটটা খাইছে, আটটায় ফার্স্ট আছে, ঠিক আছে? তোমাকে যদি পাঁচশো টাকা প্রাইস পাইতে হয় তাহলে তোমাকে কিন্তু নয়টা খাইতে হবে তিরিশ সেকেন্ডের মধ্যে। ওকে, তুমি রেডি? ঠিক আছে, তাহলে তোমার জন্য কিন্তু টাইম স্টার্ট।
আমি তো আরো ঢিলা।
এক, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড হয়ে গেছে। হ্যাঁ, দুই, তিন, চার, সতেরো সেকেন্ড, আঠারো সেকেন্ড, পাঁচ, ছয়। মামি খেলা থেকে বেরিয়ে গেছে।
ছয়টা আর কয় দিন।
চলে আসছে ফটিকের নাতি, ঠিক আছে, শুভ। ফটিক দা, আচ্ছা তোমার সামনে ফুচকা রাখা আছে, ফুচকা জল রাখা আছে, ঠিক আছে। তো তুমি কি তুমি কি চ্যালেঞ্জ ঠিক মতো অ্যাকসেপ্ট করবা? তাহলে তোমাকে কিন্তু নয়টা খাইতে হবে ফার্স্ট প্রাইজ নিতে গেলে, ঠিক আছে। ফার্স্ট প্রাইজ আছে পাঁচশো টাকা, এই পর্যন্ত খাইছে হচ্ছে আটটা, তোমাকে খাইতে গেলে লাগবে কয়টা? নয়টা। টাইম তোমার কাছে মাত্র তিরিশ সেকেন্ড, তুমি রেডি? তাহলে তোমার জন্য টাইম স্টার্ট। এক, ভাই লেজি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দশ সেকেন্ড হয়ে গেছে। দুইটা, চোদ্দো, পনেরো, ষোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিনটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চারটা, পাঁচ, ছাব্বিশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড, আঠাশ, টাইম স্টপ। আজকের ফুচকা প্রতিযোগিতা খেলায় সব থেকে ফার্স্ট হয়েছে আকাশ, নটা খেয়েছে, ঠিক আছে। আকাশের জন্য একটা হাততালি হয়ে যাক। এবং আকাশ, তোমার জন্য একটা প্রাইজ আছে, ঠিক আছে। প্রাইসটা হলো পাঁচশো টাকা, তোমার জন্য প্রাইজ আছে। তো তুমি টাকাটা ধরো, ধরো ধরো ধরো। ওকে, খুশি?
ইয়ে
তুমি খুশি?
খুশি হয়, পাশে শপিং করবো, পুরা বিশালে চলে গিয়ে শপিং করা হবে।
ওকে, সো গাইস আমরা চলে আসছি পরের ভিডিও নিয়ে, ঠিক আছে। ততক্ষণ সবাই পাশে থাকবা, আর তোমরা কিছু বলে দাও, চলো।
ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই লাইক কমেন্ট ফলো করে দিও। টাটা আজকের মতন।